এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে ভাইয়া?
ভাই লুটিনো ফিশার আছে ভাই, পার ব্লু আছে, আর একটা গ্রিন।
তারপর দেখতে পাচ্ছি দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক কোন পাখির বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন?
ভাইয়া পাখিটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি টিয়া পাখি। পাখিটা কি কথা বলে?
না, কথা বলে না, বলে শীষ মারে, কান্দে ওঠে, মাথায় ওঠে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি রানিং রয়েছে, এক জোড়া পাইনাপেল কোনোর পাখিও। সবই হোমা নাকি?
মাক্সি সবজি সব হোমা,
সবই হোমা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, 1500 টাকা দর্শক এই কবুতর জোড়াটির প্রাইস দেওয়া হয়েছে।
কিছু কম বেশি আছে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা কিছু সবজি কবুতর রয়েছে, রানিং পাখি রয়েছে, নিউ অ্যাডাল্ট। ভাইজান এই পেয়ারটা কি রানিং পেয়ার?
এটা ভাই নিয়ে
আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার?
জি, রানিং ডিম বাচ্চা করে।
রানিং ডিম বাচ্চা করা। কেমন দাম চাচ্ছেন পেয়ারটির?
দাম চাচ্ছি।
অনেক ধরনের ছাগলও কিন্তু উঠে থাকে। এইখানে রয়েছে দেশি ছাগল দুটি বাচ্চা। প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 6/1/2025 রোজ সোমবার দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া রেড ঘুঘু পাখি রয়েছে, ডায়মন্ড ডোপ না এটাকে বলা হয়?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার?
জি রানিং ডিম বাচ্চা করে।
রানিং ডিম বাচ্চা করা। কেমন দাম চাচ্ছেন পেয়ারটির?
দাম চাচ্ছি 1500, নিলে একদম 1200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এইখানে এক জোড়া লুটিনো বাজিগার দেখতে পাচ্ছি, কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া পড়বে ফিক্স দাম 800 টাকা।
800 টাকা। ভাইয়ের কাছে কিন্তু রয়েছে খুব সুন্দর দুটি খরগোশ, এই যে মানুষ দেখে সঙ্গে সঙ্গে কাছে চলে আসতেছে।
খরগোশ জোড়া ভাই রানিং, এই জোড়া পড়বে ফিক্স দাম 600 টাকা। জি,
জোড়াটা দর্শক ফিক্স দাম পড়বে হলো 600 টাকা। লালটা হলো ফিমেল না?
লালটা ফিমেল বাচ্চা করছে, সাদাটা মেল,
লালটা ফিমেল বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, আর সাদাটা হলো মেল। মেলটার কি একটু বয়স কম?
একটু বয়স কম।
একটু বয়স কম আছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া তিলা ঘুঘু রয়েছে ভাইয়া, এটা কি কেমন দাম চাচ্ছেন তিলা ঘুঘুটা?
তিলা ঘুঘু জোড়া পড়বে একদম 500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা আচ্ছা, আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো
অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া 400 টাকা।
400 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Phone number 0178787465889, location Mirpur 11।
017, লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক পাখি নিয়ে আসছেন। এইখানে রয়েছে লাভবার্ড পাখি। এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে ভাইয়া?
ভাই লুটিনো ফিশার আছে ভাই, পার ব্লু আছে, আর একটা এই গ্রিন অফলাইনের আছে।
আচ্ছা, ফিশার গুলো ভাইয়া কেমন দাম পড়বে?
ফিচার গুলো 4000 টাকা জোড়া ভাই।
ফিশার গুলো 4000 টাকা। পার ব্লু গুলো ভাইয়া 4500।
পার ব্লুটা 4500 টাকা।
আর একটা সিঙ্গেল যেটা আছে
সিঙ্গেল এটা ফিমেল আছে ভাই, এটা 2000 টাকা।
2000 টাকা। দর্শক সর্বশেষে মাথায় যে পাখিটি দেখতে পাচ্ছেন এইটাই হলো সিঙ্গেল। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি রয়েছে জাবা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, 1500 টাকা করে জোড়া, যেটাই নেই।
জামাগুলো 1500 টাকা জোড়া ভাই। জি জি, যেটাই নেই 1500 টাকা।
ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, সিলভার কালার রয়েছে, ফন্ট রয়েছে।
ফোন রয়েছে। জি
আচ্ছা আচ্ছা, এইখানে এক জোড়া ককাটাল দেখতে পাচ্ছি, একটা 5000 টাকা, একটা অ্যালবিনো আর একটা white face.
ভাই, এটা 5000 টাকা ভাই। White face ভাই, এই যে এটা মেল, এটা ফিমেল,
female কোনটা মেল কোনটা? অ্যালবিনোটা দর্শক ফিমেল, আর এটা হলো মেল।
এটা মেল। জি
তারপর দেখতে পাচ্ছি দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক কোন পাখির বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো। ভাইয়া এখানে কি কি মিউটেশনের বেবি রয়েছে?
ভাই, গ্রিন, এই গ্রিন চেকের আছে আর পাইনাপেলের আছে ভাই।
গ্রিন চিক রয়েছে, পাইনাপেল রয়েছে। আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন রয়েছে ভাইয়া?
এগুলো ভাই 22 থেকে 30 দিন পর্যন্ত আছে।
22 থেকে 30 দিনের ভিতরে রয়েছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিগুলো দর্শক দেখতে পাচ্ছেন। কেমন পার পিস দাম চাচ্ছেন?
পার পিস 3000 টাকা।
পার পিস দর্শক 3000 টাকা করে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা নেই পাইনাপেল বা গ্রিন চিক, দর্শক যেটা নেন না কেন পাইনাপেল বা গ্রিন চিক 3000 টাকা করে পড়বে পার পিস।
জি, যেটাই নেই 3000 টাকা ভাই।
আচ্ছা, তারপর কি রয়েছে আর? এখানে রয়েছে কিছু বাজিগার পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাজিগার গুলো কেমন প্রাইস?
এগুলো 600 টাকা জোড়া ভাইয়া।
600 টাকা জোড়া, রানিং না?
জি রানি, এগুলো 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটাও 600 টাকা জোড়া। নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো ঘুঘু পাখি রয়েছে দর্শক, এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি বলা হয়। কেমন দাম পড়বে এদের?
এগুলো 600 টাকা জোড়া ভাইয়া।
600 টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা, এখানে একটা শালিক পাখি আছে ভাইয়া, বাচ্চা
এটা 1000 টাকা ভাই।
1000 টাকা না? বাচ্চা শিকারি করা না?
জি জি,
দর্শক শিকারি করা শালিক পাখি 1000 টাকা পড়বে। তো দর্শক দেখতে পারলেন ভাইয়ার পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
014 08 94 58 46 6।
01408945846। লোকেশনটা ভাইয়া Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু বাজিগার পাখি রয়েছে, রানিং পাখি রয়েছে, নিউ অ্যাডাল্ট। ভাইজান এই পেয়ারটি কি রানিং পেয়ার?
এটা ভাই নিউ অ্যাডাল্ট।
New adult. কেমন দাম পড়বে পেয়ারটির?
পেয়ারটি চাইতেছি ভাই 600 টাকা।
600 টাকা। পাশে যেটি দেখতে পাচ্ছি এটা ভাইয়া অ্যাডাল্ট পাখি, কেমন দাম পড়বে এটার?
এটা অ্যাডাল্ট পাখি ভাই, এটা 700 টাকা ভাই।
700 টাকা। এইখানে যেগুলো রয়েছে ভাইয়া
এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো আপনার 600 টাকা জোড়া।
600 টাকা করে। এইখান থেকে ভাইয়া এগুলো দর্শক 600 টাকা করে।
এখানে 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে অ্যালবিনো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, সব রানিং হ্যাঁ?
হ্যাঁ, অ্যালবিনো আছে কিছু রানিং, সবগুলো রানিং।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এগুলো ভাইয়া 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। এইখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব রানিং না?
এখানে নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে 600 টাকা থেকে 700 টাকার ভিতরে রয়েছে।
হ্যাঁ, 600 টাকার মধ্যে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
Phone number 01791843677।
01791843677। লোকেশনটা Mirpur 1 number.
Location Mirpur 1।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ কিছু কবুতরের কালেকশন। এইখানে রয়েছে এক জোড়া রেড সিরাজি, ভাইয়া এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কবুতর জোড়াটা?
দাম 1500,
1500 টাকা দর্শক এই কবুতর জোড়াটির প্রাইস দেওয়া হয়েছে।
কিছু কম বেশি আছে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা কিছু সবজি কবুতর রয়েছে, মাক্সি কবুতর রয়েছে, সবই হোমা নাকি?
মাক্সি সবজি সব হোমা।
সবই হোমা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মাক্সিগুলোর কেমন দাম চাচ্ছেন?
মাক্সি জোড়া চাইছি 1500, কথাবার্তা কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর সবজিগুলো?
সবজিও 1500 চাইছি, কম বেশি আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যাদের কবুতর প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটি একটু বলে দিন,
01999978142।
লোকেশনটা।
লোকেশন মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানে খুব সুন্দর কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি, রানিং রয়েছে এক জোড়া পাইনাপেল কোনোর পাখিও। ভাইজান পাইনাপেলটা কি রানিং পাখি?
পাইনাপেলটার একটু সময় লাগবে।
একটু সময় লাগবে, তার মানে এখনো ডিম বাচ্চা করে নাই, মানে ছেলে মেয়ে ঠিক আছে তো না?
না। হ্যাঁ হ্যাঁ।
দর্শক ছেলে মেয়ে ঠিক রয়েছে, এখনো ডিম বাচ্চা করেনি, হয়তো একটু সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, সামনে থেকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
7,000 টাকা চাচ্ছি।
7000 টাকা। লুটিনো হ্যাভি পাল দেখতে পাচ্ছি আমরা এক জোড়া, ওটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
জোড়া আছে না? কেমন দাম পড়বে পালটার?
পাল 6,000 টাকা জোড়া।
6000 টাকা। আর যে লুটিনো গুলো রয়েছে সেগুলো লুটিনো গুলা কেমন দাম পড়বে?
5.5। এগুলো 5.5।
5.5। দর্শক লুটিনো হ্যাভি পালটা পড়বে হলো গা 6.5, আর লুটিনোটা পড়বে হলো গা 5.5। আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আপনার ফোন নাম্বার,
01729509795।
লোকেশনটা ভাইয়া?
Mirpur 14 Bhasantek.
Mirpur 14 নম্বর ভাসান থেকে হলো ভাইয়ার লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর একটি ঝুটি শালিক পাখি। ভাইয়া পাখিটা কি কথা বলে?
না, কথা বলে না, ও বলে শীষ মারে, কান্দে ওঠে, মাথায় ওঠে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, মানে ফুল শিকারি করা, শিকারি করা।
হ্যাঁ, ফুল শিকারি করা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছিল 1500 টাকা। ভাইয়ের কাছে তো কথা বলা শালিক আছে না?
শালিক আছে ময়নার মতন কথা বলে, মা বলে, আব্বা বলে, সবই বলে, শীষ মারে সব ময়না।
একবার ময়নার মতন দর্শক কথা বলা ভাইয়ার কাছে শালিক পাখি রয়েছে। আচ্ছা আচ্ছা, যদি কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো কি যাবে?
হ্যাঁ, দেখান যাবে।
দেখানো যাবে না। আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন আমাদেরকে। আচ্ছা দর্শক আমি ভাইয়ের ফোন নাম্বারটি একটু বলতেছি আপনাদেরকে, 01309791880। লোকেশনটা কোথায়?
সাবাস।
দর্শক লোকেশনটা হলো ভাইয়ার সাভারে। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির মেল।
বাচ্চাগুলো ভালো কালার হয়ে গেছে।
ভাইয়া পাখিটা প্রাইস কেমন চাচ্ছে?
ভাইয়া পাখিটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি টিয়া পাখি। আচ্ছা নিচে রয়েছে খুব সুন্দর কিছু বাজিগার পাখি জোড়ায় জোড়ায়।
এইখান থেকে নিলে জোড়াগুলো কেমন দাম পড়বে?
ভাই এগুলো এখান থেকে এগুলো হচ্ছে অ্যাডাল, এগুলো নিলে 500 টাকা জোড়া পড়বে।
500 টাকা জোড়া রাখা যাবে না? আচ্ছা আচ্ছা।
জি ভাই।
এখানে জেপি দেখতে পাচ্ছি এক জোড়া, জেপি জোড়াটা
জেপি লোটিনো হচ্ছে মেল এবং ফিমেল হচ্ছে অ্যালবিনো।
অ্যালবিনো, মানে একটা লুটিনো একটা অ্যালবিনো। কেমন দাম চাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে ভাই 2000 টাকা প্রাইস
2000 টাকা দর্শক প্রাইস পড়বে এই জেপি গুলো, রানিং পেয়ার না?
রানিং।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেগুলো রয়েছে ভাইয়া এগুলো
ভাই এগুলো হচ্ছে নিউ অ্যাডাল, 350 টাকা জোড়া, পার পিস 175 টাকা।
300 পার পিস দর্শক, 175 টাকা করে পড়বে বাজিগার পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও।
ভাই ফোন নাম্বার হচ্ছে 01315292273 73। লোকেশন হচ্ছে মিরপুর 10।
01315292273। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর 11 নম্বর লালমাটিয়া যে পাখির হাটটি রয়েছে, সেই হাটে কিন্তু বর্তমানে কিন্তু অনেক ধরনের ছাগলও কিন্তু উঠে থাকে। এইখানে রয়েছে দেশি ছাগল, দুটি বাচ্চা, একটি বড় ছাগল, আরেকটি হলো খাসি ছাগল। আপনার এই হাটে আসলে কিন্তু যে কোনো হাটে আসলে সব হাটে কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি আমরা ছাগল উঠতেছে। এইখানে রয়েছে চারটা ছাগল, আমরা সামনে যাব, সামনে দেখাবো আরো কয়টা রয়েছে। এই যে দর্শক এই পাশে রয়েছে তিনটি ছাগল, খুব সুন্দর একটি বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো একটা বাচ্চা ছাগল, এটা হলো একটা বড় ছাগল, ওই ভিতরে আরো একটি বাচ্চা ছাগল রয়েছে। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।